আসসালামু আলাইকুম, ম্যাজিক এনএফটির আর একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে দেখাবো যে কীভাবে আপনারা ম্যাজিক এনএফটিতে টাকা ডিপোজিট করবেন, ইউএসডিটি ডিপোজিট করবেন। তো ইউএসডিটি ডিপোজিট করতে গেলে আপনাদের অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্টে আপনারা পাঁচ ডলার ফ্রি পেয়ে যাবেন যারা নতুন অ্যাকাউন্ট খুলবেন। তো ইউএসডিটি পাওয়ার পরে আপনারা ওই ডিপোজিটে ক্লিক করবেন মাই অপশনে গিয়ে, সেখান থেকে আপনারা বিএফ টোয়েন্টি অথবা টিআরসি টোয়েন্টি যে কোনো একটা নেটওয়ার্ক সিলেক্ট করে আপনারা কপি করবেন নেটওয়ার্ক অ্যাড্রেসটা। ডিপোজিট অ্যাড্রেসটা কপি করার পরে আপনারা যে ওয়ালেট থেকে বা যে এক্সচেঞ্জ থেকে আপনারা ডিপোজিট করতে চান, আপনারা সেই এক্সচেঞ্জে এসে, যেমন আমি বাইন্যান্স থেকে ডিপোজিট করতেছি, তো বাইন্যান্সে এসে আপনারা বাইন্যান্স থেকে উইথড্র অপশনে যাবেন, তারপরে অন চেইন উইথড্রতে যাবেন, বা এক একজনের অ্যাকাউন্টে এক এক রকম অপশন আসতে পারে। তো যাই হোক, তো ওখান থেকে আপনারা ইউএসডিটি সিলেক্ট করে ইউএসডিটি কত আপনার প্রথম অপশনে আপনাদের অ্যাড্রেস পেস্ট করবেন, যেটা ট্রেজার এনএফটি বা ম্যাজিক এনএফটি থেকে নিয়ে এসেছেন। তো ওখান থেকে আপনারা পেস্ট করার পরে আপনারা নেটওয়ার্ক সিলেক্ট করবেন। আমি যেহেতু বিএফ টোয়েন্টিতে অ্যাড্রেসে সেন্ড করতেছি, বিএফ টোয়েন্টিতে আমি দিয়ে দিলাম, এরপরে অ্যামাউন্ট দিয়ে দিলাম পঞ্চাশ ডলার। এরপরে আমি কনফার্ম করে দিলাম আর কি, পঞ্চাশ ডলার উইথড্রতে ম্যাজিক এনএফটির অ্যাড্রেসে চলে যাচ্ছে। আপনারা দেখুন যে এখানে আপনারা চেক দিয়ে নেবেন, যে চেক যে অ্যাড্রেস ঠিক আছে কিনা। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে পাস কি ভেরিফিকেশনের জন্য ওয়েট করতেছি, পাস কি ভেরিফিকেশন করে দিলাম। এবার উইথড্র প্রসেসিংয়ে আছে ফিফটি ডলার। তো যাই হোক, বাইন্যান্স থেকে আপনারা বিএফ টোয়েন্টিতে উইথড্র দিলে আপনারা এক টাকাও চার্জ কাটবে না। আপনারা দেখেন মাইনাস ফিফটি এটা প্রসেসিংয়ে আছে। তো কিছুক্ষণের মধ্যে আমার ম্যাজিক এনএফটিতে চলে যাবে। তো দেখুন আমার এখানে পাঁচ ডলার ছিল আগে, আমি একটু চেক দিই যে ম্যাজিক এনএফটিতে ডলার অ্যাড হলো কিনা। তো এখানে একটু ওয়েট করি, ওয়েট করলে আপনারা দেখতে পাবেন যে এখানে আসার কথা আসলেও, কারণ বেশি সময় লাগে না, এক মিনিট আপনারা ওয়েট করলে দেখবেন। তো এখানে আমি যদি আমার মাই অপশনে যাই, দেখুন যে পঞ্চান্ন ডলার হয়ে গেছে, কারণ পঞ্চাশ ডলার আগে পাঁচ ডলার ছিল, পরে পঞ্চাশ ডলার যোগ হওয়ার পরে পঞ্চান্ন ডলার হলো। তো যাই হোক, এভাবে আপনারা ডিপোজিট করতে পারবেন যারা চান, অবশ্যই নিজ দায়িত্বে করবেন। এখানে আমি একটু আজকে যেহেতু নতুন প্রথমবার আমি দিলাম, ডিপোজিট করলাম, আজকে রিজার্ভেশন করি। তো এখানে রিজার্ভেশনের আমি প্রায় নাইনটি নাইন পার্সেন্ট ফান্ড দিয়ে রিজার্ভেশন হয়, তো এখানে প্রফিটের চান্সও বেশি থাকে আর কি। তো এখানে যারা আমরা যারা ম্যাজিক ট্রেজার এনএফটি করেছিলাম, তো সেখানে কিন্তু দেখা গেল যে অনেক ফান্ড বাকি রেখে বাকিগুলো দিয়ে রিজার্ভ করে আর কি প্রফিটটা কম আসতো, কিন্তু এখানে দেখুন প্রফিটটা বেশি আসে। তো যাই হোক, তো এখানে আমি রিজার্ভে দিলাম, একটু ওয়েট করি।
ওয়েট করার পরে আমরা দেখতে পাচ্ছি রিজার্ভটা অন করছে সাকসেসফুল। তো এখন আমি এটাকে সেল দিব। দেখুন, আমার পঞ্চান্ন ডলার থেকে চুয়ান্ন ডলার পনেরো সেন্টের মধ্যেই এনএফটি কিনে ফেলেছে, তার মানে প্রায় নাইনটি নাইন পার্সেন্ট ইউজ করে। যাই হোক, সেল সাকসেসফুল। সাকসেসফুলের পরে একটু ওয়েট করি যে সেলটা কমপ্লিট হোক। কমপ্লিট হলে আমরা দেখতে পাবো যে আজকে আমাদের প্রফিট কত হলো। দেখুন, হ্যাঁ, এখানে সেল হয়ে গেছে, কালেকশনে নাই। তো এখন আমরা দেখি আমাদের ব্যালেন্স কত। দেখুন, পঞ্চান্ন ডলার সাতানব্বই সেন্ট। তো এখানে সাতানব্বই সেন্ট আমার আজকের প্রফিট আর কি। তো কালকে আবার পঞ্চান্ন ডলার বা ছাপ্পান্ন ডলারের কাছাকাছি, প্রায় পঞ্চান্ন ডলারের বেশি দিয়ে আমার রিজার্ভটা হবে।